ডাক্তারে যা বলে বলুক নাকো কো রাখো রাখো খুলে রাখো শিয়রের ওই জানালা দুটো গায়ে লাগু খাওয়া ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া তিত করা কত ওষুধ খেলেম এ জীবনে দিনে দিনে ক্ষণে ক্ষণে বেঁচে থাকা সেই যেন এক রোগ কত রকম কবিরাজি কতই মুষ্টিযোগ একটু মাত্র অসাবধানে ভীষণ কর্মভোগ এইটে ভালো ওইটে মন্দ যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথার ঘুমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেম। এই তোমাদের ঘরে তাই তো ঘরে পড়ে সবাই আমায় বললে লক্ষ্মী সতী ভালো মানুষ অতি এ সংসারে এসেছিলেন ন বছরের মেয়ে তারপরে এই পরিবারের দীর্ঘ গলিবে দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছেনো আজ পথের প্রান্তে এসে সুখের দুঃখের কথা একটুখানি ভাবব এমন সময় ছিল কোথা এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা হোক একটা কিছু সে কথাটা বুঝবো কখন দেখব কখন ভেবে পিছু একটা না এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে বাইশ বছর রয়েছি সেই এক চাকাতেই বাধা পাকের ঘোরে আধা জানি নাই তো আমি যে কি জানি নাই এ বৃহৎ বসুন্ধারা কি অর্থে যে ভরা শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বিনায় বাজে আমি কেবল জানি রাঁধার পরে খাওয়া আবার খাওয়ার পরে রাধা বাইশ বছর এক চাকাতেই মনে হচ্ছে সেই চাকাটা হই যে থামল যেন থামুক তবে আবার ওষুধ কেন বসন্তকাল বাইশ বছর এসেছিল বনে রাঙিনাই গন্ধে ভিবল দক্ষিণ বাই দিয়েছিল জলস্থলের মর্মদোলাই দোল হেকেছিল খোলরে দুয়ার খোল সে যে কখন আস্ত যেত জানতে পেতেম না যে হয়তো মনের মাঝে সঙ্গপনে দিত নাড়া হয়তো ঘরের কাজে আচম্বিতে ভুল ঘটাত জন্মান্তরের ব্যথা কারণ ভোলা দুঃখে সুখে হয়তো পরান রইত চেয়ে যেন রেকার পায়ের শব্দ শুনে বিউ ভল ফাল তুমি আসতে অফিস থেকে যেতে বেলায় পাড়ায় কোথা সতরাঞ্জ খেলায় কথা আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক ব্যাকুলতা প্রথম আমার জীবনে এই বাইশ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে জানলা দিয়েছে আকাশ পানে আনন্দ আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণী আমি নারী আমি মহিওসি আমার সুরে সুর বেঁধেছে জোস্নাবি নাই নিদ্রাবিহীন শশী আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা মিথ্যা হতো কাননে ফুল ফোটা বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে দুঃখ তবু ছিল না তারতরে অসাড় মনে দিন কেটেছে আরও কাটত আরও বাঁচলে পরে যেথাই যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি এই জীবনে সেই যেন মোর পরম স্বার্থকতা ঘরের কোণে পাঁচের মুখের কথা আজকে কখন মোর কাটল বাঁধন ডোর জনম মরণ এক হয়েছে ওই যে অকুল বিরাট মোহনায় ওই অতলে কোথায় মিলে যায় ভাড়ার ঘরের দেয়াল যত একটু ফেনার মত এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বাঁশি বিশ্ব আকাশ মাঝে তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কনের ধুলাই পড়ে থাক মরণ বাসর ঘরে আমার প্রার্থী সেজে নয় সে কেবল প্রভু হেলা আমায় করবে না সে কভু চাই সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে গ্রহ তারার সভার মাঝারে সে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোতায় রইল নিমেষে মধুর ভুবন মধুর আমি নারী মধুর মরণ ও গো আমার অনন্ত ভিখারী দাও খুলে দাও দাঁড় ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও